নমস্কার। কথা শিল্পীকে স্মরণ করে Radio Aura র আজকের শ্রদ্ধার্ঘ্য লালু। মূল কাহিনী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, নাট্যরূপ অরুণ সাধুখাঁ, অভিনয় অরুণ সাধুখাঁ, সুধাংশু ঘোষ, ভাস্কর ভট্টাচার্য, দেবদাস নাথ, মিমি সরকার, পুষ্পিতা চন্দ্র।
ছেলেবেলায় আমার এক বন্ধু ছিল, তার নাম ছিল লালু। আমরা একটা ছোট্ট বাংলা স্কুলে একই ক্লাসে পড়াশোনা করতাম। আমাদের বয়স তখন দশ কি এগারো। মানুষকে ভয় দেখাবার, জব্দ করবার কত কৌশল যে তার মাথায় ছিল তার ঠিকানা নেই। ওর মাকে রবারের সাপ দেখিয়ে একবার এমন বিপদে ফেলেছিল যে তিনি পা মচকে প্রায় সাত আট দিন খুঁড়িয়ে খুঁড়িয়ে চললেন।
হ্যাঁ গো, আমার নন্দরানী, আরে পায়ের ব্যথাটা একটু নরম মনে হচ্ছে কি?
ঢং যত সব, তা একটু নরম লাগছে বটে।
দেখো, না হলে শহরে গিয়ে কোনো হাড়ের ডাক্তার।
আমরা গ্রামের মানুষ, ঘরোয়া টোটকাতেই আমাদের অসুখ বিসুখ সারে। লক্ষ্মীর মায়ের চুন হলুদেই তো নরম হলো।
যা ভালো হয় করো। শোনো, আমি এখন আদালতে চললাম, মকদ্দমার কাগজপত্র সব গুছিয়ে নিয়েছি, পরাণ এলেই গাড়িটা বের করতে বলো।
শোনো উকিলবাবু, বাইরে তো অনেক মামলা মোকদ্দমা করে নাম করেছ, এবার ঘরের মোকদ্দমাটা একটু দেখো তো।
ঘরের মোকদ্দমা মানে?
বুঝলে না? তবে শোনো, লেলোর জন্য একটা মাস্টার ঠিক করে দাও। সন্ধেবেলায় মাস্টার এসে পড়াতে বসাক, তাহলে আর উপদ্রব করার সময় পাবে না।
না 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 না, আমার কখনো মাস্টার ছিল না। নিজের চেষ্টায় অনেক দুঃখ সয়ে লেখাপড়া করে ল পাশ করে উকিল হয়েছি।
সবাই তো আর তোমার মতো হতে পারে না। ওর পেটে পেটে বুদ্ধি, লেখাপড়া ভালো করলে কি হবে, হর বজ্জাত। কখন যে কোন দুষ্টু বুদ্ধি মাথায় নাচছে কাউকেই ছাড়ে না। আমার তো পাটা প্রায় ভেঙেই দিয়েছিল।
ঠিক আছে ঠিক আছে, তবে শর্ত একটাই রইল যে এবার লালু ক্লাসের পরীক্ষায় প্রথম হতে না পারলে তখন আমার বাড়িতে ওর পড়ানোর মাস্টার মশাই আসবে, ঠিক আছে তো?
তোমার সবেতে বাড়াবাড়ি, আর একবার শয়তানি করুক আমি সোজা বাপের বাড়ি চলে যাব। হ্যাঁ, থাকবে তুমি তোমার বাঁদর ছেলেকে নিয়ে, এই বলে দিলুম।
বাবু, আপনার আদালতে যাওয়ার সময় হয়ে গেছে, গাড়িখান বের করি।
ও, পড়ান এসে গেছো? আরে যাও যাও, তাড়াতাড়ি গাড়িখানা বের করো। আজ একটা গুরুত্বপূর্ণ মকদ্দমা আছে। নন্দরানী, আসছি গো।
দুগ্গা দুগ্গা, গুরুদেবের শরণ নিও। দুগ্গা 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 দুগ্গা।
সে যাত্রায় লালু পরিত্রাণ পেল, কিন্তু মনে মনে রইল মায়ের ওপর প্রচণ্ড চোটে।
লালু, আজকে তোকে মন মরা দেখাচ্ছে কেন?
আর বলিস নে নুরু, আমার মা।
কি হয়েছে মাসিমার? পা এখনো সারেনি?
আরে সেটাই তো হয়েছে কাল, পায়ে যত লাগছে ততই আমার সর্বনাশ কামনা করছে। রবারের সাপ দেখিয়ে ভয় দেখানোটা আমার একটু বাড়াবাড়ি হয়েছে সেটা ঠিক, কিন্তু মা যেটা বলছে।
কি বলছে?
বলছে মা আমাকে জব্দ করার জন্য এবার বাড়িতে মাস্টার মশাই রাখবে।
সে কি রে, তাহলে আমাদের মাছ ধরা, ঘুড়ি ওড়ানো, এর গাছের কলা, ওর গাছের পেয়ারা চুরি, সেগুলো কি হবে রে?
তুই বল, তুই বল নুরু, প্রতি বছর আমি ক্লাসে ফার্স্ট হই না? হ্যাঁ বল। এরপর
সে আর বলতে, আজ পর্যন্ত কেউ তোকে টপকাতে পারিনি।
আমার ওই বাঁধা ধরা রুটিন আমার ভালো লাগে না। পড়াশোনার বাইরেও যে কত কিছু শেখার আছে, আমার মা জানিস সেটা বোঝেই না।
তাই তো তোর পাল্লায় পড়ে সাইকেল চড়া, সাঁতার দিয়ে বড় পুকুর পার করা, আরো কত কি শিখলাম।
শুধু তাই, মানুষের বিপদে পাশে দাঁড়ানো, মানুষের মনের কুসংস্কার দূর করা, এসব তো আছেই বল।
তার বলতে তোর জন্যই জানতে পারলাম ভূতে পাওয়া বলে কিছু নেই, এটা একটা নার্ভের রোগ।
বল। আর আমার মা আমার পায়ে বেড়ি পড়াতে চাইছে।
বাড়িতে মাস্টার ডেকে আনা তো পুলিশ ডেকে আনার সমান রে।
না, আমি ছাড়বো না, দেখিস দেখিস আমি ছাড়বো না। এবার এমন শিক্ষা দেব না।
এই কি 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 শিক্ষা দিবি রে? দেখিস আবার যেন।
না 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 না, শরীরের ক্ষতি করে নয়, এবার মনের ক্ষতি।
তার মানে?
সবটা এখনই নয়, ক্রমশ জানতে পারবি।
লালুর বাবা ধনী গৃহস্থ। বছর কয়েক হলো পুরনো বাড়ি ভেঙে তেতলা বাড়ি করেছেন। সেই অবধি লালুর মায়ের আশা গুরুদেবকে এ বাড়িতে এনে পায়ের ধুলো নেন। কিন্তু তিনি বৃদ্ধ, ফরিদপুর থেকে এত দূরে আসতে রাজি হলেন না। কিন্তু এইবার সেই সুযোগ ঘটল।
শুনছো? আরে এই যে শুনছো, কোথায় যে সব থাকে।
কি হলো কি, বাড়ি যে একেবারে মাথায় করে ফেলেছ।
আরে সুখবরটা শোনো।
সুখবরটা কি গো? তোমার বুঝি প্রমোশন হলো, এবার বুঝি জজ হলে?
না গো না, ওসব কিছুই নয়, কাশি থেকে চিঠি এসেছে।
কাশি থেকে চিঠি? কেন, তোমার পিসিমার কোনো খারাপ খবর?
আরে না না, পিসিমা কাশিবাসী হয়েছেন তা ধরো বছর দশেক তো হলোই। এখনো তিনি যেমন স্বাস্থ্যবতী তেমনি কর্মঠ। বললাম, পিসিমা এত তাড়াতাড়ি কেউ কাশিবাসী হয় না, ওই একই রোগ, লালুর ম্লেচ্ছপনা তার নাকি সহ্য হয় না।
তাহলে সুখবরটা কি বলো, এত নকশা করছো কেন?
শোনো শোনো, পত্রে তোমার গুরুদেব কি লিখেছে শোনো। তিনি সূর্যগ্রহণ উপলক্ষে কাশী এসেছেন, ফেরার পথে নন্দরানীকে আশীর্বাদ করে যাবেন।
এ কি আনন্দের খবর দিলে গো! কতবার গুরুদেবকে বলেছি, কেবল বলেন বয়স হয়েছে, অত দূরের ধকল সইবে না। আহ, এতদিনে আমার মনস্কামনা সিদ্ধ হবে।
তুমি তো চাইছিলে আমাদের পুরনো বাড়ি ভেঙে তেতলা বাড়ি হয়েছে, তিনি একবার পায়ের ধুলো দিয়ে বাড়িটা পবিত্র করুন।
গুরুদেব আমার মনের কথা ঠিক শুনেছেন। তিনি হলেন ত্রিকালদর্শী, এত বড় মানুষ, মনে কোনো অহংবোধ নেই।
তাহলে গুরুদেব আগামী পরশু অর্থাৎ বুধবার এখানে এসে পৌঁছচ্ছেন, তাই তো? তাহলে মাঝে তো আর একটাই দিন। শোনো, ওই গুরুদেবকে তেতলায় তুলে দেয়া হবে বুঝলে, পাশেই ঠাকুরঘর, তাই নিরিবিলিতে।
কি বলছো গো তুমি? গুরুদেবের এত বয়স আর স্থূল চেহারা, এই অবস্থায় উপর নিচ করতে পারবেন না। নিচে কোথাও হলে হয় না?
তা মন্দ বলনি। তাহলে নিচে ওই বাগানের দিকে কোণের ঘরটায় ওনার জন্য ব্যবস্থা করা হোক, কি ঠিক আছে তো?
সেই ভালো, দিনের বেলায় বড় বড় জানলা দিয়ে বাগানের গোলাপের সুবাস আসবে, আবার সন্ধেবেলায় নিরিবিলিতে উনি ধ্যান আহ্নিক পূজাপাঠ করতেও পারবেন।
পাশেই আমার ওই মক্কেলদের বসার ঘর, লোকজন, গ্রামের ভক্তবৃন্দ এসে ওখানটা বসতেও পারবে।
ঠিক বলেছ, উনি যতদিন থাকবেন তুমি বরং মক্কেলদের আসা বন্ধ করো। তবে শোনো, ওই ঘরের জন্য একটা ফিতের খাট, বিছানা, বালিশ, চাদর, মশারি যা যা লাগে তুমি শহর থেকে আনার ব্যবস্থা করো।
হ্যাঁ, আমি পরাণকে নিয়ে আজই শহরে যাচ্ছি, দেখে শুনে সব কিনে আনছি।
কমলার মা, ও কমলার মা, পরাণকে ডাকো তো। আর তুমিও শোনো।
আচ্ছা মা, পরাণকে ডেকে নিয়ে আমি এখনই আসছি।
লেলোর বাবা, তুমি আর দেরি করো না, পরাণকে নিয়ে এখনই বেরিয়ে যাও। আমার এখন অনেক কাজ। কমলার মা আর পদ্মদিকে নিয়ে ঘরটা ঝাড়পোছ করতে হবে, ঠাকুরের বাসন কোসন তেঁতুল দিয়ে ঝকঝকে করে মাজতে হবে। ওরে ওরে, কে কোথায় আছিস রে? বামুন দিদিকে বল গুরুদেবের জন্য রান্নার বাসন কোসন ভালো করে পরিষ্কার করে মেজে রাখতে। শুদ্ধাচারে গুরুদেবের জন্য মিষ্টান্ন বানাতে হবে। ওহ, আমার হয়েছে যত জ্বালা, কাজের সময় কাউকে পাচ্ছি না, সব কটা ফাঁকিবাজ। ওরে নেপাল, গয়লা বউকে খবর দে। কি যে করি, এদের যদি কারুর একটা দায়িত্ব জ্ঞান থাকে। উফ, কি যে হবে এবার।
এই লালু, তোদের বাড়ি নাকি কাল গুরুদেব আসছেন?
হুম, আসাচ্ছি, দাঁড়া, আসাচ্ছি, যত সব ভণ্ডামি।
ভণ্ডামি কি করে? উনি কত বড় গুরু মানুষ জানিস, ত্রিকালদর্শী।
ত্রিকালদর্শী, দাঁড়া, এই ত্রিকালদর্শীকে কি করে আমরা অকালদর্শী করব তখন দেখবি।
লালু, বাড়াবাড়ি করিস নি।
বাড়াবাড়ির কি দেখেছিস? এইবার দেখবি।
মনে আছে তো, তোর মা কিন্তু মাস্টার ঢোকাবে বাড়িতে।
মার গুরুদেব, দাঁড়া, দুজনকে কিরকম বিপদে আমি ফেলি এইবার দেখ।
না না লালু, এবার তোকে তোকে এক্কেবারে বাড়ি ছাড়া করবে।
আমাকে বাড়ি ছাড়া করার আগে গুরুদেবকে কি করে বাড়ি ছাড়া করা যায় একবার দেখি না।
আমার আমার কিন্তু ভয় করছে লালু।
তোর তোর আবার ভয় কিসের রে? যাহা করার তো আমি করব। এখন আমাকে একবার নতুনদার কাছে যেতে হবে, বুঝলি?
তোর নতুন দা আবার কি করবে রে?
নতুনদা কিছুই করবে না, ওর কাছ থেকে একটা জিনিস আনতে হবে, বুঝলি?
ঘন দুর্যোগের মধ্যে নির্দিষ্ট দিনে সন্ধ্যাবেলায় গুরুদেব এসে উপস্থিত হলেন নন্দরানী অর্থাৎ লালুর বাবা মার বাড়িতে। প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যেও গুরুদেবের আতিথেয়তায় কোনো ত্রুটি রাখেননি নন্দরানী। একা হাতে সব দিকে নজর রেখে সমস্ত মিষ্টান্ন প্রস্তুত করে গুরুদেবকে ফল ফুল সাজিয়ে তাকে স্বাগত জানিয়ে ঘরে নিয়ে এলেন নন্দরানী।
গুরুদেব, এই আমার নতুন বাড়ি। আপনার কষ্টের কথা চিন্তা করে এই ঘরটি আপনার জন্য ব্যবস্থা করেছি। আজকের রাত্রিটা কাটুক, আপনাকে সব ঘুরিয়ে দেখাবো গুরুদেব।
ঠিক আছে নন্দ, আজ আমি তো বড়ই ক্লান্ত, সামান্য পুজো পাঠ করে জলযোগ সেরে আজকে আমি নিদ্রা যাব নন্দ।
গুরুদেব, আপনার আহারের জন্য আমি দুধ, চিড়ে, কলা এবং আমাদের কালো গরুর দুধের ছানা তৈরি করে নিজের হাতে মিষ্টি তৈরি করেছি।
ঠিক আছে নন্দ, আরে অত ব্যস্ত হইও না।
গুরুদেব, আপনার শয়নের আয়োজন করে রেখেছি, এমনকি মশারি টাঙিয়ে রেখেছি। আপনি আহার শেষ করে শুয়ে পড়বেন।
আহ, খাওয়া দাওয়াটা একটু বেশি হয়ে গেল, সে যাক। নন্দর সুকোমল শয্যা বেশ পরিপাটি, অতীব চমৎকার। সারাদিন বৃষ্টির জন্যে আজ একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে, শরীরটাও ক্লান্ত, আজ ঘুমটা ভালোই হবে। কি ঠান্ডা জল রে বাবা! এ নতুন বাড়ির ছাদ রে, পশ্চিমের কড়া রোদে দেখছি এর মধ্যে ফেটে গেছে। আমি বরং এই হালকা খাটটা টেনে উল্টো দিকে রাখি। যাক, এবার আর একটু শুয়ে পড়ি নিশ্চিন্ত। এ কি, এখানেও তো বৃষ্টির জল গায়ে পড়ছে। ছাদটা দেখছি একোন থেকে ওকোন পর্যন্ত কিরম ফেটে গেছে। এর এ কি, আরে বিছনাটাও যে জলে ভিজে যাচ্ছে। এই রাতে এ অচেনা জায়গায় বাইরে বেরোনো তো ঠিক নয়, কিন্তু এই ফাটা ছাদটা যদি মাথায় ভেঙে পড়ে, না না, বেঘরে ফানটা দিলে তো হবে না। যাই যাই যাই, বাইরে যাই দেখি। এ কি রে, এ যে ঘোর অন্ধকার। বারান্দায় একটা লণ্ঠন রয়েছে বটে, তো বৃষ্টি ঝড় সমানেই চলছে, দাঁড়াবার তো জো নেই মোটে। চাকর বাকরদের ঘরে বা কোন দিকে রে বাবা? আরে কে কোথায় আছো? তোমরা শুনতে পাচ্ছ? কে কোথায় আছো গো? হ্যাঁ, এই ঝড় বৃষ্টিতে জানলা দরজা সব বন্ধ করে ঘুমোচ্ছে, কেউ তো শুনতেই পাচ্ছে না। দূর বাবা।
আমি বরং এই এই বেঞ্চটায় বসি। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, আরে উত্তরে ঠান্ডা হাওয়া, গাটা তো বেশ শীত শীত করছে, কিছুই তো নেই। ওরে বাবা রে, এই কাপড়ের খুঁটটা গায়ে জড়িয়ে বসি, এই ভালো। একটু একটু কষ্ট হলে অন্তত মাথায় ছাদ ভেঙে পড়বার ভয় নেই। ও অনভ্যস্ত গুরুভোজন আর রাত্রিতে জাগরণে অম্ল উদ্গার হচ্ছে। এর কি রে, এ তো আবার নতুন জ্বালাতন, ভয়ঙ্কর মশার কামড়। ওরে বাপরে, কি জ্বলুনি, চুলকুনিও কম নয়। আরে আরে আর তো বসা যাচ্ছে না, এ কি ঝামেলায় পড়া গেল রে বাবা, আর তো পাচ্ছি না। এই ঠান্ডার মধ্যে গায়ে ঘাম বেরিয়ে গেল, গামছা নাড়তে নাড়তে তো হাত ব্যথা হয়ে গেল, কারোর কোনো হুঁশ নেই। নন্দ হয়তো স্বামী পুত্র নিয়ে মশারির মধ্যে আরামে নিদ্রা যাচ্ছে। নন্দ, আর তো পারি না, ওই বারান্দার কোণে পিঠে ঠেসান দিয়ে যতটা সম্ভব কামড় এড়িয়ে বসি। ও কামড়া, যত পারি যত পারিস কামড়া। এই আমি বসলাম, যদি প্রাণে বেঁচে থাকি সকাল হলে সকাল হলে যে গাড়ি পাবো সে সে গাড়ি ধরে এদেশ থেকে পালাবো। আহ, কেন যে এখানে আসলে মন চাইতো না, এবার বুঝতে পেরেছি। ও ও।
ওগো শুনছ? ওঠো, ভোর হলো। গুরুদেবের গতকাল কোনো যত্নই হয়নি। চলো চলো নিচে গিয়ে দেখি। উনি ঘুম থেকে ওঠার আগে ও ওনার সকালের পরিচর্যার ব্যবস্থা করতে হবে তো।
হ্যাঁ, ও ঠিক আছে, তুমি বরং যাও, আমি দেখি। আমি বরং ওই কলঘরটা ঘুরে আসছি। আরে লালুকে দেখছি না, আরে সেটা আবার কোথায় গেল গো?
হয়তো নিচে গেছে গুরুদেবের আশীর্বাদ নিতে। এ কি, গুরুদেবের ঘর খোলা? ছি ছি ছি, আমার আগে গুরুদেব উঠে পড়েছেন। কি লজ্জা, কি লজ্জা, ছি ছি ছি, কি হবে? এ কি, দক্ষিণের খাট উত্তর দিকে কি করে গেল?
এহ, গুরুদেবের ক্যাম্বিসের ব্যাগটা জানলা থেকে ঘরের মধ্যিখানে কি করে এলো? কোষাকুষি, আসন, আহ্নিকের জিনিসপত্র সব এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। গুরুদেব, গুরুদেব কোথায় গেলেন? কমলার মা, কমলার মা!
হ্যাঁ মা।
নেপাল, ভোলা, চাকর বাকরগুলো কি এখনো ঘুম থেকে ওঠেনি নাকি? যাও তো, যাও দেখে এসো।
হ্যাঁ মা, এক্ষুনি দেখে আসছি মা।
ওগো, ওগো শুনছো? গুরুদেব ঘরে নেই, কোথায় গেলেন বলো তো?
তাই তো, উনি গেলেন কোথায়? আর লালুটাই বা এই ভোরে উঠে গেল কোথায়? আরে আরে ওখানে বসে কে? আধো অন্ধকারে, আরে মানুষ বলেই তো মনে হচ্ছে। আরে আরে এই তো গুরুদেব। আরে এখানে বসে কেন? গুরুদেব, গুরুদেব, গুরুদেব!
এ কি, তাই তো, ছি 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 ছি, গুরুদেব, গুরুদেব এখানে কেন? গুরুদেব, গুরুদেব!
ও তোমরা, ও বাপরে, সারা রাত যে কি কষ্টের মধ্যে কাটিয়েছি কি যে বলবো মা।
কেন বাবা?
নতুন বাড়ি করেছো বটে, কিন্তু ছাদ কোথাও আর আস্ত নেই। সারা রাত বৃষ্টি বাদল বাইরে তো পড়েনি, পড়েছে আমার এই গায়ের ওপর।
সে কি, নতুন বাড়ি আমাদের।
সে কি, নতুন বাড়ি আমাদের?
আরে নন্দ, খাট টেনে যেখানেই নিয়ে যাই সেখানেই জল পড়ে, পাছে ছাদ ভেঙে মাথায় পড়ে, তাই তো বাইরে পালিয়ে এলাম।
আমারও হয়েছে মরণ ঘুম। নতুন জায়গা, কোথায় মাঝরাত্রিরে আপনার কোনো অসুবিধা হচ্ছে কিনা না দেখে ছি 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 ছি।
গুরুদেব, বাইরে আপনি ঘুমোলেন কি করে?
আর ঘুম, পঙ্গপালের মতো ডাঁশ মশা ঝাঁকে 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 আমাকে সমস্ত রাত্রি যেন খুব খেয়েছে।
সে কি কথা, আপনি ডাকতে পারেননি? নিচে চাকর বাকররা তো রয়েছে।
তা কি আর করিনি মা, কারুর সাড়া না পেয়ে বাইরে বসলাম। এধার থেকে ছুটে ওধারে যাই, আবার ওধার থেকে ছুটে এধারে আসি। গায়ের অর্ধেক রক্ত বোধ করি সব খেয়ে নিয়েছে, আর নেই মা।
কিন্তু আমি ভাবছি গুরুদেব, বাড়িটা তো আমাদের তিনতলা, আপনার ঘরের ওপর আরও দুটো ঘর রয়েছে। বৃষ্টির জল তিন তিনটে ছাদ ফুঁড়ে নামবে কি করে?
আমি বরং একবার গুরুদেবের ঘরটা ভালো করে দেখি।
এই দেখো, দেখে যাও শয়তানটার কাণ্ড দেখে যাও। আমি লালুকে না দেখে তখনই বুঝেছি এ কোনো রকম লালুর শয়তানি বুদ্ধি নয় তো। এই দেখো দেখো, মশারির চালে ন্যাকড়া জড়িয়ে বরফের টুকরো রেখে দিয়েছিল, এখনো দু একটা টুকরো এই দেখো মশারির চালেই রয়েছে এখনো। হরামজাদা লেলো, কোথায় তুই? লেলো, লেলো, পদ্মদি, নেপাল, কমলার মা, কাজকর্ম চুলোয় যাকগে, বজ্জাতটাকে যেখানে পাবি মারতে মারতে ধরে আন।
কি বলছো কি, লালু এসব করেছে?
হ্যাঁ, ওই লেলোকে তুমি বাড়ি থেকে তাড়াও, না হয় আজই আমি গঙ্গায় ডুবে এই মহাপাতকের প্রায়শ্চিত্ত করব। দেখো তো, দেখো বিনা দোষে গুরুদেবের কি দশা করেছেন। এ দোষী ছেলেকে নিয়ে কি করে ঘর করব বলো? আমি আর পারছি না গো, আর আমি পারছি না।
আরে ও নন্দরানী, আরে আমি তো বোকা নন্দরানী। আরে পেটের ঠিক একই জায়গায় জল পড়ছে, আমারই মশারির চালটা একবার নিজের তো দেখবার দরকার ছিল। তুমি আর সকালবেলায় ওই ছেলেটাকে সাপসাপান্ত করো না মা, সাপসাপান্ত করো না।
লালু কোঠি মে নেই হয় সব।
এই নেপাল, নেপাল, আরে লালুর কোনো খবর পেলি?
বাবু, ছোট বাবু এখন মাসিমার বাড়িতে বসে বসে খাবার খাচ্ছে।
কান ধরে হিড়ির করে টেনে আনতে পারলি না?
না মা, ছোট বাবু মাসি মানে আপনার বোন আসতে দিলেন না।
দেবকীর আশকারায় ছেলেটা আমার একেবারেই গোল্লায় গেল। এখানে একটা করে কাণ্ড ঘটিয়ে দিন পনেরো আর এ বাড়ির ত্রিসীমানায় পা দেবে না। এই এই তুমি মুচকি মুচকি হাসছো?
হাসছি হাসছি এই ভেবে যে আমরাও কেমন মাঝে মাঝে নির্বোধ হয়ে যাই বলো।
ঠিক বলেছ উকিলবাবু, ঠিক বলেছ। আরে একেবারে তুমি খাঁটি কথা বলেছ।
এবার একটি কবিতা, মঞ্জুলিকার কথা, লেখিকা অমৃতা মিশ্র, পাঠে পিয়ালি ঘোষ।
যে ইতিহাস আমাদের সমৃদ্ধ করে, তার পাতা উল্টালে যখন দেখতে পাই নারী জীবন মানেই শুধুই অভিশাপ, তখন আজকের দিনে নিজেকে বড় ভাগ্যবতী মনে হয়।
কঠোর নিষ্প্রাণ পুরুষতান্ত্রিক সমাজের চাপে তখন নারীদের জীবন মানে ছিল নিয়ম নীতির নাগপাশে বন্দী হয়ে শুধুই বেঁচে থাকা, দিনগত পাপক্ষয়। ঠিক সেই সময় তুমি ছিলে এক ঝলক টাটকা হাওয়ার মতো। এক বাল্য বিধবাকে তার শাপমুক্ত জীবন থেকে নিষ্কৃতি দিয়েছিল তোমার নির্ভীক কলম। কতই বা বয়স মঞ্জুলিকার, বিয়ের শব্দের অর্থটুকু বুঝে উঠবার আগেই বয়সে তার চেয়ে পাঁচ গুণ বড় এক কুলীন ব্রাহ্মণকে সম্প্রদান করে গর্বিত হয়েছিলেন তার ধার্মিক পিতা। কিন্তু দুর্ভাগ্যবশত বিধাতা তার কপালে এঁকে দিয়েছিলেন বিধবার চিহ্ন। তার পাষাণ হৃদয় পিতা অনুভব করতে পারেননি বিধবার নিয়ম কানুন মানতে মানতে ফুল হয়ে ফুটে ওঠার আগেই অকালে ঝরে যেতে বসেছিল সেই কুসুম কলি। একমাত্র সহমর্মী মাকে হারিয়ে ক্রমশ অন্ধকারের গভীরে তলিয়ে যাচ্ছিল মঞ্জুলিকা। কি আশ্চর্য, স্ত্রী বিয়োগের পর নিজে আবার বিয়ে করে সংসার ধর্ম পালন করতে চেয়েছিলেন তার পিতা, অথচ একবারও ভাবেননি মঞ্জুলিকার কথা। তুমি তাকে পথ দেখিয়েছিলে নতুন জীবনের। তোমার লেখনীতে তার কৈশোরের প্রেম স্বীকৃতি পেয়েছিল সমাজের সমস্ত ভ্রুকুটিকে উপেক্ষা করে। কুসংস্কারে আচ্ছন্ন থাকা মানুষগুলোর চোখ খুলে দিয়েছিলে তুমি। কেমন করে তুমি বুঝে নাও নারীর হৃদয়ের গোপন কুঠুরিতে লুকিয়ে থাকা ইচ্ছেগুলো? কেমন করে সেই যুগে দাঁড়িয়ে তুমি বলতে পেরেছিলে নারীদেরও অধিকার আছে নিজের জীবনটাকে ভালোবেসে আবার নতুন করে শুরু করার? তোমার আধুনিকতায় আর দূরদর্শিতায় শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে। আর তোমার মঞ্জুলিকা, সে তো আজও অনুপ্রেরণা হয়ে আছে ঝড়ে নীড় ভেঙে যাওয়া প্রতিটা মেয়ের জন্য।
মনের কথা বলে Radio Aura.
শুনতে থাকুন Radio Aura অনুষ্ঠান প্রতি শনিবার বিকেল ঠিক পাঁচটায় আপনার প্রিয় Radio Aura ইউটিউব চ্যানেলে।